প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে ছাত্র আন্দোলন থেকেই তৈরি হয়েছিল গণ আন্দোলন। সেই আন্দোলনের সামনেই মাথা নোয়াতে হয়েছে শেখ হাসিনাকে। বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। প্রাণ ভয়ে বাধ্য হয়েছেন দেশ ছাড়তে। আপাতত ভারতেই রয়েছেন তিনি। ভারতে বসেই বাংলাদেশ নিয়ে বোমা ফাটালেন হাসিনা। তার দাবি, বাংলাদেশের এই হিংসা অস্থিরতার পিছনে আমেরিকার হাত রয়েছে। শেখ হাসিনা তার ঘনিষ্ঠ মহলে বলেছেন, আমেরিকার হাতে যদি সেন্ট মার্টিন আইল্যান্ড তুলে দিতেন তবে হয়তো ক্ষমতা ছাড়তে হতো না। আমেরিকার কথা মানতে চাননি তিনি, তাই তাকে ক্ষমতা হারাতে হয়েছে। একই সঙ্গে বাংলাদেশের নাগরিকদের সতর্ক করে বলেছেন, তারা যেন মৌলবাদীদের কথায় প্রভাবিত না হন। যদিও হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এই বক্তব্যকে অস্বীকার করে বলেছেন, হাসিনা এমন কোনো মন্তব্যই করেননি। কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে তা নিয়ে ধোঁয়াশা থাকলেও এখন প্রশ্ন হলো, কোথায় এই আইল্যান্ড? কি বা এই দ্বীপের গুরুত্ব যার জন্য শেখ হাসিনাকে পনেরো বছরের শাসন ফেলে দেশ ছাড়তে হলো? বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে বাংলাদেশের উপকূল থেকে নয় কিলোমিটার দক্ষিণে এবং কক্সবাজারের কাছেই অবস্থিত এই দ্বীপ বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ, যা বাণিজ্যিকভাবে উচ্চ চাহিদা সম্পন্ন। তবে আমেরিকা কেন এই ছোট দ্বীপকে দখল করতে চাইবে? সম্প্রতি শোনা যায়, বাংলাদেশের আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বাংলাদেশের ন্যাশনালিস্ট পার্টির নেত্রী খালেদা জিয়া এই দ্বীপকে আমেরিকার কাছে বিক্রি করে দিতে চেয়েছিলেন। এ দাবি করেছিলেন খোদ শেখ হাসিনা। সেন্ট মার্টিন দ্বীপে গোপন সামরিক ঘাঁটি বানাতো আমেরিকা। এর বিনিময়ে আমেরিকা বিএনপিকে নির্বাচনে জিততে সাহায্য করত। যদিও মার্কিন স্টেট ডিপার্টমেন্টের তরফে এই দাবিকে খারিজ করে দেওয়া হয়েছে।